Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ মিক্সড সবজি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানানো একদম ইজি আর খেতে একদম দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন আমি যে যে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো সামনেই তো আছে সবজি, তো সবজিগুলো কি কি ওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো এটা হচ্ছে ব্রকলি। দেখুন আমি ব্রকলি নিয়েছি, আপনারা চাইলে ব্রকলিও নিতে পারেন, চাইলে ফুলকপিও নিতে পারেন। আর ব্রকলি দিয়ে এই যে মিক্সড সবজিটা বানালে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। ফুলকপির থেকে আপনারা ব্রকলি খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়ে থাকে আর খেতেও খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তাহলে ফুলকপি আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম, আর একটি গাজর নিয়েছি, দেখুন এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর একটি আলুও আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি, তো মটরশুঁটিও আমি দুশো গ্রাম নিয়েছি। আর আপনারা চাইলে এটাতে আরও অনেক রকম সবজিও অ্যাড করতে পারেন। আমি আমার হিসাবে অ্যাড করেছি, আপনারা চাইলে আরও যদি কোনো সবজি অ্যাড করতে চান অ্যাড করে বানাতে পারেন। আর চাইলে এটাতে আপনারা পনির দিয়েও বানাতে পারেন, ওটাও দুর্দান্ত স্বাদের লাগবে। আর না হলে আপনারা সয়াবিনও দিতে পারেন। তা আমি ওগুলো কোনো কিছু দিচ্ছি না, খালি আমি চারটি সবজি দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এটা খেতে খুবই ভালো লাগবে। আর মশলাগুলো কি কি লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। আর এটা আমি সাইড করে দিচ্ছি, যে মশলাগুলো লাগছে ওগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই মশলার মধ্যে আমি নিয়েছি দেখুন একটি পেঁয়াজকে আমি এভাবে কেটে নিয়েছি, স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। আর তিনটে কাঁচা লঙ্কাকেও আমি এরকমভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এটা হচ্ছে শুকনো নারকেল, এই যে দেখুন শুকনো নারকেলকে আমি এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আপনাদের কাছে শুকনো নারকেল থাকলে দিবেন, না হলে যে নারকেল আপনারা সবসময় ব্যবহার করেন খান ও নারকেল দিলেও চলবে। তো আমার কাছে শুকনো নারকেল আছে, আমি শুকনো নারকেল দিয়ে বানাচ্ছি। আর আপনাদের কাছে যদি থাকে শুকনো নারকেল পাওয়া যায়, আপনারা কিন্তু একবার ট্রাই করবেন। এটা এভাবেই কিন্তু বানিয়ে খেলে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আমি এখন কি করব, এই যে পেঁয়াজ, শুকনো নারকেল, কাঁচা লঙ্কা, আর এখানে আধা ইঞ্চ আদা আছে আর চার থেকে পাঁচ কোয়া রসুন আছে। এই সব মশলাগুলো আমি প্রথমে তেলে ভেজে নেব। তেলে ভেজে নিয়ে তারপরে এর একটা পেস্ট বানিয়ে নেব। এভাবেই করে আপনারা একবার ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর নিয়েছি ধনে পাতা, একটি টমেটো কুচিয়ে নিয়েছি, আর খানিকটা রসুন আমি তড়কা দেওয়ার জন্যও নিয়েছি, এটা আমি থেতো করে নিয়ে নিয়েছি। আর শুকনো মশলার মধ্যে যেগুলো লাগছে ওগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
ধনের গুঁড়ি আধা চামচ নিয়েছি, জিরের গুঁড়ি আধা চামচ নিয়েছি, আর এটা নিয়েছি গরম মশলা আধা চামচ, আর হলুদ গুঁড়ো আধা চামচ নিয়েছি, লাল লঙ্কার গুঁড়ি আধা চামচ নিয়েছি। আর এটাতে লাগবে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি এটার সঙ্গে রাখি না, কিন্তু আমি বলে দিচ্ছি দেব, আর এটাতে আমি রাখি না। আর লাগছে একটি তেজপাতা ফোড়নে। বাস এতটাই লাগছে মশলা, আর কোনো কিছু লাগছে না। তাহলে চলুন প্রথমে আমি এই যে মশলাটা রেখেছি, এই মশলাটা প্রথমে ভেজে নেব। ভেজে ঠান্ডা করে তারপরে মিক্সির মধ্যে আমি ভালো করে পিষে নেব। তাহলে গ্যাসের কাছে যাওয়া যাক। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন এই মশলাগুলো ভেজে নেব। সবগুলো আমি দিয়ে দিলাম, পেঁয়াজ আর নারকেল, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব আমি দিয়ে দিয়েছি। এটা এখন লাল করে প্রথমে ভেজে নেব। আর এই মশলাটার মধ্যে দিয়ে দেবো দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একটুখানি দারুচিনি দিয়ে মশলাটার সঙ্গে ভেজে নেবো ভালো করে। তাহলে দেখবেন টেস্টটাও ভালো হবে আর খুশবুটা খুবই সুন্দর আসবে। আর দেখুন এইভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে, আর একটু ভেজে নেব। মশলাটা দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটা এখন তুলে নেবো আলাদা পাত্রের মধ্যে। তো ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়েছি, এখন সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। এভাবেই এক এক করে সব সবজিগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবো ভালো করে। সবজিটা অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। তো মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সার মেশিনের মধ্যে আমি নিয়ে নিয়েছি, এটা ভালো করে পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে আমার সব সবজিগুলোও ভাজা হয়ে গেছে, আর সবজিগুলো আমি নামিয়ে নেবো। তো দেখুন মশলাটা পেস্ট বানিয়ে নিয়ে নিয়েছি। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে, ওইগুলো আমি নামিয়ে নিয়েছি। এখন তেলও দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি দেব একটি তেজপাতা কেটে নিয়েছি, তেজপাতাটা অ্যাড করে দিলাম। আর এখন দেব আমি থেতো করে রেখেছি যে রসুনগুলো, এগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেবো। খুবই সুন্দর একটা খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে রসুনটা। তো দেখুন রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর একটা খুশবু আসছে। এখন অ্যাড করে দেবো কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে সফট হওয়া পর্যন্ত টমেটোটা ভালো করে কষিয়ে নেবো। আর টমেটোটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য লবণ দেব।
লবণটা দিলে টমেটো খুবই তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর জলটাও ছিটকে বাইরে আসবে না গ্যাসের বাইরে। তো দেখুন টমেটোটা ভালোভাবে সফট হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেবো এই যে শুকনো মশলাগুলো নিয়েছি, সব মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেবো বেটে রাখা মশলাটা, যেটা আমি নারকেল আর পেঁয়াজ বেটে রেখেছিলাম, ওইটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেবো ভেজে রাখা ভেজিটেবিলগুলো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন আমি মশলার যে জলটা ওটা অ্যাড করব। জলটা অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। আরও একটু জল লাগবে। ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামতে রেখে পাঁচ মিনিট ছেড়ে দেবো এভাবেই। ঢাকনাটা খুলে এখন দেখব। তো দেখুন এর জুসটা আরেকটু আমি মেরে নেব। দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে। আর একটু সময় আমি ঢাকনাটা লাগিয়ে ছেড়ে দিলাম। তো অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা। একদম রেডি হয়ে গেছে। ধনে পাতাটা লাস্টে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো আর স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটু এভাবে জুস জুস রাখলেও খেতে ভালো লাগে। আর আপনারা যদি আরও শুকনো করতে চান, জুসটা মেরে দিতে চান, তাহলে শুকনো করেও নিতে পারেন। তো দেখুন মিক্স সবজিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতে যতটাই সুন্দর লাগছে, খেতে অতটাই টেস্টি। আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর একবার নারকেল দিয়ে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমি একটু জুস জুস রেখেছি, আপনারা যদি আরও শুকিয়ে নিতে চান সবজিটা তাহলে শুকো শুকনোও করতে পারেন। কারণ একটু জুস থাকলেও ভালো লাগে খেতে, আর শুকনো করলেও ভালো লাগে। যেটা করবেন ওটাতেই চলবে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, যেটার সঙ্গে আপনারা খাবেন একদম জমে যাবে। তো আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর একবার বানান, খান, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই মিক্সড সবজির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।